নমস্কার বন্ধুরা, আগে আমার ছেলেকে পড়াতে হয়, তারপরে কাজ। ছেলেকে পড়িয়ে উঠে আমি নিজের হাতে একটা মালা গেঁথেছিলাম শিবের পুজো করব বলে। এই যে পুজো করতে বসেছি। শিব ঠাকুরকে আমি একটু ঘি দিয়ে ভালো করে মাখিয়ে নেব। ঘি মাখিয়ে নিচ্ছি শিব ঠাকুরের গায়ে। তারপরে জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়ে একটু মধু দিয়ে দিয়েছিলাম, মধুটাও ভালো করে মাখিয়ে নিলাম। এবার বেলপাতার মধ্যে আমি চন্দন লাগিয়ে নিয়েছিলাম, আকন্দ ফুল দিলাম। ঘটিটার মধ্যে দুধ, গঙ্গা জল, ঘি, মধু আর চন্দন একসঙ্গে মিশিয়ে নিয়েছিলাম। আমি জল ঢেলে ছেলেকেও বললাম একটু জল ঢেলে দিতে। দুধটা ভালো করে ঢালা হয়ে গেলে তারপরে আবার প্লেন জলে আমি বাবাকে স্নান করিয়ে নিয়েছিলাম। এই যে মালাটা আমি পরিয়ে দিলাম, যেটা আমি গেঁথেছিলাম, একটা কাঁটা দিলাম, ধুত্র ফুল দিয়ে দিলাম। সব ফল আমি এবার দিয়ে দেবো এক এক করে। ঠাকুরের স্থানে আমি বসিয়ে দিলাম শিব ঠাকুরটা। প্রদীপ, ধূপকাঠি সব জ্বালিয়ে নেব। তাড়াতাড়ি করে পুজো দিতে হবে, যেহেতু ছেলের পরীক্ষা আছে, ও পরীক্ষা দিতে যাবে, আমারও বেরোতে হবে। আমার দশটা চল্লিশ থেকে পৌনে এগারোটার মধ্যে বেরোতে হয় ঘরের থেকে। পুজো দেওয়া মোটামুটি আমার হয়ে গেছে। একটা মোমবাতি জ্বালিয়ে নিয়েছিলাম। মোমবাতিটা না ওর মধ্যে রাখি, নাহলে নিচে বসতে চায় না মোমবাতিটা। ঘন্টা বাজিয়ে নিয়েছিলাম। আজকে সারাদিন আমি সাবু খাবো, আজকে ভাত খাবো না, ফল আর সাবু খেয়ে থাকবো। এই যে ফাইনালি আমার পুজো দেওয়া শেষ, এবার ছেলেকে রেডি করব। ওই দেখো আমার শিব ঠাকুরটা, এইদিকে সরস্বতী ঠাকুর, পাশে লোকনাথ বাবা, এই যে মা লক্ষ্মী দেবী, আর ওই যে আমার সন্তোষী মা। যেহেতু কিছু ছোঁয়া লাগানো যাবে না টকের, তাই আমি সন্তোষী ঠাকুরটা ওপরে রেখেছি। এই আমার পুজো শেষ।